জান-ই-আলম সরকার উচ্চ বিদ্যালয়ে নিরাপদ পানির স্টেশন ও ওয়াশ ব্লকের উদ্বোধন করা হয়েছে। আন্তর্জাতিক দাতা সংস্থা ওয়াটার এইড বাংলাদেশের আর্থিক সহায়তায় দুস্থ স্বাস্থ্যকেন্দ্র DSK wash for urban poor DNCC phase 2 প্রকল্পের মাধ্যমে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৭ নং ওয়ার্ডের অধীনে জান-ই-আলম সরকার উচ্চ বিদ্যালয়ে এই নবনির্মিত নিরাপদ পানির স্টেশন ও ওয়াশ ব্লকের শুভ উদ্বোধন এবং হস্তান্তর অনুষ্ঠান ৩১শে ডিসেম্বর ২০২৪ তারিখে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জান-ই-আলম সরকার উচ্চ বিদ্যালয়ের সভাপতি ও ট্রাস্টি বোর্ডের প্রধান জনাব মোহাম্মদ শামসুল আলম সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যান্টনমেন্ট শিক্ষা থানার থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব লুৎফুন নাহার। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন ইউনিভার্সাল এক্সেস ওয়াটার এইড বাংলাদেশ এর প্রোগ্রাম লিড জনাব বাবুল বালা, ওয়াটার এইড বাংলাদেশের কোঅর্ডিনেটর জনাব মোহাম্মদ মামুন চৌধুরী, ডিএসকে এর পরিচালক জনাব এ এম হাকিম। আরও উপস্থিত ছিলেন জান-ই-আলম সরকার উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য, বার্তা প্রবাহের সহ সম্পাদক ও দৈনিক প্রতিদিন কাগজ পত্রিকার সিনিয়র সাংবাদিক AKM Ruhul Amin Swapan. এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষক প্রতিনিধি মান্নান মুন্সি, আসমা আক্তার, সিনিয়র শিক্ষক হারুনুর রশিদ, বাহালুল স্যার, মুস্তাফিজ স্যার, মন্টু স্যার, রাজু আহমেদ। এছাড়াও বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাগণ, গণমাধ্যম প্রতিনিধি, স্কুল ছাত্রছাত্রী ও অভিভাবক প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠান পরিচালনা করেন আহমদ মান্নান মুন্সি। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জান-ই-আলম সরকার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শ্যামল চন্দ্র দাস। স্কুল ক্যাম্পাসের দুটি গেটের সামনেই স্থাপন করা হয়েছে স্যানিটেশনের ব্যবস্থা। পরিশেষে স্কুল ক্যাম্পাসে বাবুর্চির রান্না করা খাবার পরিবেশন করা হয়।